দক্ষিণী সিনেমার দুই সুপারস্টার রাম চরণ এবং আল্লু অর্জুনের সম্পর্ক যে শুধু পর্দার আলোচনায় সীমাবদ্ধ নয়, তা বোঝা যায় তাদের পারিবারিক বন্ধন থেকে। এই দুই তারকা বাস্তবে কাজিন হলেও গত প্রায় আঠারো বছর ধরে তাদের মধ্যে নীরবতা বিরাজ করছে। দীর্ঘদিনের এই দূরত্বের পেছনে একসময় জনপ্রিয় নায়িকা নেহা শর্মার নাম এসেছে আলোচনায়। দু হাজার সাত সালে রামচরণের অভিষেক ছবি চিরুথার শুটিং চলাকালীন আল্লু অর্জুন ও নেহা শর্মার সম্পর্ক নিয়ে গুঞ্জন শুরু হয়। তখন নেহা দক্ষিণী সিনেমায় প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করছিলেন এবং পরবর্তীতে বলিউডেও কাজ করেছেন। গুজব ছড়ায় যে নেহা ও রামচরণের মধ্যে গোপন সখ্য রয়েছে, এমনকি তারা গোপনে বিয়েও করেছেন এমন কল্পনাও শোনা যায়। এই খবর আল্লু অর্জুনের কাছে বড় ধাক্কা হিসেবে কাজ করে। আল্লু অর্জুন মেনে নিতে পারেননি যে তার প্রেমিকা নেহা তারই ভাই রামচরণের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছেন। এরপরই আল্লু অর্জুন নেহার সঙ্গে সম্পর্ক ছিন্ন করেন এবং রামচরণের সঙ্গেও যোগাযোগ বন্ধ করে দেন। এই কারণেই দীর্ঘ সময় ধরে দুই তারকার মধ্যে দূরত্ব বজায় রয়েছে। রাম চরণ ভারতীয় এক টেলিভিশন শোতে এই গুজব নিয়ে মুখ খুলে বলেন, আমি বিবাহিত মানুষ, এই ধরনের গুজব আমার ব্যক্তিগত জীবনে প্রভাব ফেলতে পারে। আমার দায়িত্ব এমন পরিস্থিতি তৈরি না করা যেখানে আমার স্ত্রীকে আমাকে অন্য নারীদের থেকে রক্ষা করতে হয়। তিনি আরও জানান, শুটিং সময় থেকে শুরু হওয়া এই গুজব মিথ্যা এবং তার বাবা তাকে এসব নিয়ে ভাবতে নিষেধ করেছিলেন। রামচরণের বর্তমান স্ত্রী উপাসনা সেই সময় তার ঘনিষ্ঠ বন্ধু ছিলেন এবং গুজবের ভিত্তিহীনতা সম্পর্কে অবগত ছিলেন। দু হাজার বারো সালে রাম চরণ ও উপাসনার বিয়ে হয়। অপরদিকে আল্লু অর্জুন দু হাজার এগারো সালে মার্কিন যুক্তরাষ্ট্রে স্নেহার সঙ্গে পরিচিত হন এবং পরে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এখন প্রশ্ন উঠেছে, এই দীর্ঘদিনের নীরবতা কখন ভাঙবে? দুই সুপারস্টারের সম্পর্ক কি আবার আগে মতো ঘনিষ্ঠ হবে, তা সময়ই বলে দেবে।